আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব রিসাইকেল বয়মের কালেকশন দেখাবো একদম রিজনেবল প্রাইসে।
হ্যাঁ, আজকে দেখাবো মাত্র বিশ টাকা থেকে শুরু, একশো গ্রাম অনলি বিশ টাকা প্রাইস থাকবে।
হ্যাঁ,
আড়াইশো গ্রাম এটা আছে আমাদের অনলি পঁয়ত্রিশ টাকা, তিনশো গ্রাম আছে এটার দাম দিচ্ছি অনলি থাকবে পঁয়তাল্লিশ টাকা, পাঁচশো গ্রাম আছে অনলি পঞ্চাশ টাকা, ছয়শো গ্রাম আছে অনলি ষাট টাকা, এক কেজি আছে অনলি ওয়ান হান্ড্রেড একশো টাকা প্রাইস দিচ্ছি। হ্যাঁ, তারপর আসেন কফি রেট আছে, এটার দাম দিচ্ছি অনলি আশি টাকা প্রাইস থাকবে। এই একটা জার আছে, এটার দাম দিচ্ছি অনলি সত্তর টাকা থাকবে। আড়াইশো গ্রাম এটা আছে অনলি পঞ্চাশ টাকা। সাদার ভিতরে একটা জার আছে, এটার দাম দিচ্ছি অনলি থাকবে চল্লিশ টাকা প্রাইস দিচ্ছি। কফির এগুলো আছে অনলি চল্লিশ টাকা প্রাইস থাকবে। এই একটা জার আছে, এটার দাম দিচ্ছি অনলি থাকবে চল্লিশ টাকা প্রাইস দিচ্ছি। ওভালটিনে এটা আছে, এটার দাম দিচ্ছি অনলি থাকবে সত্তর টাকা প্রাইস দিচ্ছি। হ্যাঁ, আমাদের এই একটা জার আছে, এটার দাম দিচ্ছি অনলি থাকবে পঞ্চাশ টাকা। তার পাশাপাশি অনেকে একশো টাকার বোতল খুঁজেন পানি বা যে কোনো কাজে ডিজাইন বা শোপিস হিসেবে রাখার জন্য, এগুলা দিচ্ছি অনলি ওয়ান হান্ড্রেড টাকা। অনেকগুলা ডিজাইন আছে দেখেন, অনেকগুলা ডিজাইন আছে, অনলি ওয়ান হান্ড্রেড করে থাকবে। সম্পূর্ণ কাঁচ কিন্তু হবে এগুলা, অনলি ওয়ান হান্ড্রেড টাকা করে থাকবে। দেখতেছেন অনেকগুলা ডিজাইন আছে। অনেকে ছোটখাটো বোতল খুঁজতেছেন, অনলি পঞ্চাশ টাকা, এটা আছে অনলি পঞ্চাশ টাকা। দেখেন অনেক অনেক ডিজাইন আছে এখানে, অনেক অনেক ডিজাইন আছে দেখতেছেন। একটা আছে ডিজাইনের ভিতরে অনলি দিচ্ছি থাকবে সত্তর টাকা প্রাইস দিচ্ছি বড়টা। এটার ভিতরে ছোটটা অবশ্যই আসে, যাদের লাগবে অবশ্যই নক করবেন। এই একটা দেখতেছেন পঞ্চাশ টাকা। জুসের বোতল এটা আছে অনলি পঞ্চাশ টাকা প্রাইস থাকবে দেখতেছেন। তো অবশ্যই এর এর বাইরেও জারের অনেক অনেক কালেকশন আছে, তো আমরা অবশ্যই দেখা দিব। দেখতেছেন এই একটা জার আছে অনলি একশো বিশ টাকা প্রাইস থাকবে দেখতেছেন। এটা আছে, এটার দাম দিচ্ছি অনলি থাকবে দুশো টাকা প্রাইস দিচ্ছি, বড় ভিতরে থাকবে। আমাদের এই একটা জার আছে, এটার দাম দিচ্ছি অনলি থাকবে একশো চল্লিশ টাকা প্রাইস দিচ্ছি। আমাদের এগুলো আছে একটু বড় ভিতরে অনলি একশো সত্তর টাকা প্রাইস দিচ্ছি দেখতেছেন, অনলি একশো সত্তর টাকা প্রাইস দিচ্ছি। কফির এটা আছে, এটার দাম দিচ্ছি অনলি থাকবে, এটা আছে আমাদের ওভালটিন এক কেজি পরিমাণ অনলি থাকবে একশো বিশ টাকা প্রাইস দিচ্ছি। ছয় কোনা ডিজাইনের ভিতরে একটা আছে অনলি একশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি। তারপরে আসেন আমাদের এটা আছে ট্যাঙ্ক এক কেজি পরিমাণ অনলি একশো দশ টাকা প্রাইস থাকবে। এটা আছে ডিজাইনের ভিতরে দেখতেছেন অনলি একশো বিশ টাকা প্রাইস দিচ্ছি। লাল ক্যাপের ভিতরে একটা আছে অনলি একশো বিশ টাকা প্রাইস থাকবে এক কেজি পরিমাণ দেখতেছেন। হ্যাঁ, যারা একটু বড় ভিতরে খোঁজেন ব্র্যান্ডেড, এটা আছে অনলি দিচ্ছি একশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে।
ট্যাঙ্ক ডিজাইন করা,
হ্যাঁ, ডিজাইন করা। আরো বড় ভিতরে যারা চাচ্ছেন এটা দাম দিচ্ছি অনলি দুশো পঞ্চাশ টাকা থাকবে, অনলি দুশো পঞ্চাশ টাকা দিচ্ছি। অবশ্যই অবশ্যই এই প্রোডাক্টগুলো যাদের লাগবে কানেক্ট করবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ক্রয় করতে পারবেন। বাঙ্গা পাড়ার সম্পূর্ণ দায়ভার আমরা নিচ্ছি অবশ্যই। তো আল্লাহ হাফেজ।
কন্ট্যাক্ট নাম্বারটা দেখাই দিই। তো এখানে কিন্তু সব ধরনের রিসাইকেল বয়মের কালেকশন, বোতলের কালেকশন আছে। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে নিয়ে নিতে পারেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি কন্ট্যাক্ট নাম্বারটা। তো ইয়াসিন এন্টারপ্রাইজের কন্ট্যাক্ট নাম্বারটা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা, বনলতা মার্কেটের দ্বিতীয় তলা, একশো পঁয়ষট্টি নাম্বার শপ, ইয়াসিন এন্টারপ্রাইজ। সবাই ভিডিওটা দয়া করে শেয়ার করে দিবেন, নিজের একলা দেখলে হবে না, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।
বিদায়, আল্লাহ।
ইয়াসিন, আল্লাহ হাফেজ।